আজ 21শে জুলাই 2025 রোজ সোমবার চলে আসছি শাপলা dairy farm এ মিঠু ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইনশাআল্লাহ আল্লাহ ভালো লাগছে। আপনি কেমন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
ভালো যাচ্ছে। অনলাইনে তো খুব পরিচিত মানুষ, পরিচিত মুখ, সবাই চেনে আপনাকে।
হ্যাঁ, সবাই বলে ভাইরাল হয়েছি, অনেক হয়েছি, অনেক লোকে বলে।
জি আচ্ছা, সেক্ষেত্রে অনেক দর্শকই আছে চেনে, যারা নতুন দর্শক পরিচয় দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোল্লাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জেলা পাবনা।
জি
মূলত আপনি ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলো বেশি বিক্রি করেন।
জি জি জি।
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কি গাভী কালেকশন থাকবে?
গাভী থাকবে আজকে মনে করেন যে নিম্ন মানে সর্বনিম্ন 22, উপরে 27 লিটার, 30 লিটার পর্যন্ত আছে,
আচ্ছা, নিচে থাকবে 22, উপরে থাকবে 27 প্লাস, 30 লিটারও আছে।
27-30 লিটার পর্যন্ত আছে। জি জি, একটা করে দেখাবো 30 লিটার।
আচ্ছা, গাভী দেখাবেন কয় পিস ভাই?
গাভী তো খামারে অনেকগুলো 17-18টা গাভী আছে, আমি 8-9টা গাভী যেগুলো রেডি হয়েছে আর কি।
8-9টা দেখাবেন, যাতে মানে জি একটা দেখাবেন।
জি জি
আচ্ছা, যারা এর আগেও আপনার খামারে আসছে তারা দেখলে তারা জানে যে আপনার খামারে কেমন কি গরু থাকে।
জি জি। আমার খামারে তো অলস টাইমে গরু থাকে, এবং কি দর্শক যারা নতুন না জানলেও আপনি তো জানেন, কারণ আপনি প্রতি সপ্তাহে আমার প্রতিবেদন করেন।
জি জি অবশ্যই, জি অবশ্যই,
তাহলে আপনি বলেন যে আমার খামারে গরু থাকে কি না, আপনি বলেন।
অবশ্যই থাকে। আচ্ছা,
আপনি প্রতিবেদন ছাড়াই আমার বিক্রি হয়ে যাচ্ছে, গরু আইনে আমি রেডি করতে পারতেছি না, গরু বিক্রি হয়ে যাচ্ছে।
কি কি জাতের গরু দেখাবেন?
আজকে আছে জার্সি আর হলস্টার ফ্রিজিয়ান।
জার্সি এবং হলস্টেইন ফ্রিজিয়ান, সব কটাই কোয়ালিটি সম্পূর্ণ, খামার উপযোগী।
জি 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 জি, বাচ্চা সহ সব উপযোগী।
আচ্ছা
যদি যে গাভীগুলো দেখাবো, যদি চয়েস হয় আপনি নেবেন, যদি চয়েস না হয় আপনি নেবেন না।
আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি, আর যার কাছ থেকে গাভী নেবেন মুখে দুধের কথা নেবেন না।
জি
মুখ দিয়ে তো আমি একটা কথা বলতে পারি যে এটা 20 লিটার 25 লিটার, সরজমিনে আসবেন, এসে দোয়াবেন, দোয়াতে না পারলে চেয়ার পাতে বসে থাকবেন, 1 মিনিট লড়বেন না কোথাও, ডাইনে বাঁয়ে তাকানোর দরকার নাই, একদম ওলানার বালতির দিকে খেয়াল, দুধ বুঝে নেবেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই, জি জি অবশ্যই,
যদি গাভী দুধের গাভী যদি দুধ কিনতে আসেন গাভী, তাহলে দুধটা বুঝে নেবেন।
জি জি অবশ্যই।
আর যদি মনে করেন যে না আমরা ওই বেড়ে যাচ্ছি পাবনা, পাবনা গেলে নাই ভাবনা, তাহলে আপনি দুধের নামে মুখ পাবেন।
হুম আচ্ছা আচ্ছা
কেন বললাম? চোখের ধাঁধা, জাদু খেলার মতো এগুলা ধোকা, এ ধোকাত না পড়ে যার খামার আছে, প্রকৃত খামার আলা, আপনি বলেন যে আমার খামারে অলস টাইম কত গরু থাকে, বুকে হাত দিয়ে বলবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি অনেক গরু থাকে, অনেক কটা গরু, অনেক করছি ভাই, হিসাব ছাড়া।
আপনি আমার প্রতিদিন কতগুলো করছেন হিসাব ছাড়া।
জি
কোনো লোক বলছে বুকে হাত দিয়ে বলবেন, আপনি যদি আমি টাকা নিয়ে আসতে তাই বলে আমার পক্ষ নেবেন, আল্লাহ রসুল এটা কথা বলবেন।
কখনো না।
কখনো আপনাকে আমি বলছি মিঠু ভাইতে গাভী কিনছি এমন সমস্যা হয়েছে, দুধ কম হয়েছে, কি হয়েছে, আমরা গাভী কিনতে গিয়ে আমাদের কেউ বলে না। যদি আমার বিরুদ্ধে যদি আপনার কাছে কেউ কমপ্লেন দেয়, আপনার প্রতিবেদন করবেন লাল কালি দাগ দিয়ে দিবেন মিঠু ভাই খারাপ, পারবেন না?
জি অবশ্যই অবশ্যই পারবো।
এটাই।
তাহলে কথা মিঠু ভাই ফার্স্টে বাড়াবো না, কালেকশন দেখে। ভাই ভিডিওর 1 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, সাদা এবং কালো রঙের বাচ্চা সহ গাভী, ডাবল বডির। ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিছে ভাই, 100 হাঁসললি।
ভাই গাভীর দাঁত বয়স কেমন হবে এই গাভীটার? দুই দাঁত। আচ্ছা, হাঁস ললি।
মনে করেন যে দেখেন কোনো ললি কম্বল নাই, দেখছেন? একে বলে হাঁসললি।
জি ভাই
আর দেখেন কোনো লাভই নাই, দেখছেন?
জি।
একে বলে হাঁসললি 100। আর চামচুচাটুক দেখেন প্লাস্টিক পলিথিন বললে হয়, দেখেন দেখছেন সব কত সুন্দর।
আচ্ছা, চামচটা একদম পাতলা। জি। আচ্ছা, আর এসব ভাই মিলান কিভাবে ভাই আপনারা?
আর দেখেন লম্বা, এগুলো সব বর্ডার ক্রস গরু।
সব বড় ক্রস, সবে কি ইন্ডিয়ান থেকে নিয়ে আসা ভাই?
জি জি, সব বর্ডার, হ্যাঁ সব ইন্ডিয়া গরু, সব বর্ডার থেকে নিয়ে আসে এগুলা।
দাঁতে আছে ভাই জেনুইন দুই দাঁত।
দুই দাঁত,
বাচ্চারা একটু বের করে দেন, বাচ্চারা আমরা দর্শককে দেখাই।
এই দেখেন। আর বাচ্চা পাল্লা পাক দিয়েছে দেখেন, 100 বাচ্চা দেখেন কাকে বলে, দেখেন কত বড়, যেমন মা বিগ সাইজ, বাচ্চা দেখেন হল বাজলে হয়েছে বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা ভাই, বয়স কেমন হবে বাচ্চাটা ভাই?
বাচ্চা বয়স আজকে 4 দিন।
4 দিন।
জি, এটা আমরা মনে করেন বর্তমান এখন দুই বেলা দোয়াচ্ছি, তিন বেলা দোয়াচ্ছি, এটা টাইনে 22 লিটার মতো পাচ্ছি।
4 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে মিঠু ভাই? জি 22 লিটার।
হ্যাঁ
মিঠু ভাই শাপলা ডেইরি ফার্মের একটা নাম আছে, গ্যারান্টি সহকারে গাভী করে বিক্রি হয়।
জি জি, এই গরুটা যদি দুধ 22 প্লাস না হয়, বাংলাদেশ থেকে যে যেখান থেকে আসবে তার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো, যত টাকা খরচ হবে আসতে।
জি। আচ্ছা, দুধ না মিললে আপ ডাউন ক্যারিং খরচ আপনি বহন করবেন।
হ্যাঁ দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
জেনুইন 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
22 লিটার। আরে দেখেন জায়গা টাকা দেখেন, দেখছেন কি দেখছেন?
জি, প্রচুর জায়গা আছে ভাই।
এই বাচ্চাকে ধরার মতো হয়েছে দেখেন, লাভই পড়ে নাই।
জি।
হ্যাঁ কত সুন্দর গরু দেখেন।
আচ্ছা, এখন যে নিক 22 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা মিঠু ভাই দাম চাচ্ছিলেন কেমন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,55,000 55।
2,55,000। গাভীটা খুলে কি একটু হাঁটানো যাবে?
প্রত্যেকটা গরু হাঁটায় খিটে সব দেখাই দেবো।
একটু হাঁটায় দেখান তো, একটু খুলে একটু হাঁটায় দেখায় দেন।
যদি ন্যাংরা খুঁড়া হয়, আপনি একটা সরকারি মিডিয়ার লোক, আপনি পরিচালক, আপনি প্রতিদিন থেকে বাদ দিয়ে দিবেন যে ভাই এটা চলবে না, এটা দিলে দর্শকের সমস্যা, সেটা আপনি বাদ দিয়ে দিবেন।
জি অবশ্যই। জি ভাই, মিঠু ভাই। জি, সেক্ষেত্রে যে দর্শকই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ জি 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 জি, আপনি হাঁটায় হুটে দেখাবেন, যদি আপনার মনের কাছে রুচি না হয় এটা আপনি প্রতিবেদন থেকে বাদ দিয়ে দিবেন।
দর্শক ভাই, জি দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ, যাতে মানে খুব ভালো হবে দুধ।
জি, এর উপরে কোনো গরু হয় না, বকনা গরু প্রথম বাচ্চা, যে কোনো মানুষ দোয়াবে মা বোন, খুব স্বাধীন।
আচ্ছা জি, 2,55,000, 22 লিটার দুধ, দুই দাঁতের একটা গাভী, বকনা বাচ্চা সহ।
55,000। জি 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 জি,
সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আমার কথা যে যেখান থেকে গাভী কিনবেন, আমার কথা না শুনে খামারে সরাসরি আসবেন, আসে 2 দিন 3 দিন থাকবেন, থাইকে দোয়ান টোয়ান করে দেখে আপনি পছন্দ হয় নেবেন, না হয় আপনি সাইড কাটে চলে যাবেন, হয় সদাই না আপনি বিদায়, হিসাব শেষ।
জি জি জি। আচ্ছা মিঠু ভাই, অবশ্যই এটা ছিল ভিডিওর 1 নাম্বার। মিঠু ভাই সাইড করে দেন, আমরা 2 নাম্বার গাভী দর্শকদের দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ।
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, এসব অরিজিনাল ইন্ডিয়ান গাভী দেখবো কি দেখে বুঝবো?
ইন্ডিয়ান কি লম্বা, আপনি দেখছেন না কি বড় লম্বা, দেখেন এত বড় একটা গায়ে প্রথম বাচ্চা দিচ্ছে বকনার থেকে দুই দাঁত।
জি জি। আচ্ছা, সবগুলো কি দুই দাঁতে গাভী দেখাবেন আজকে?
হ্যাঁ সব দুই দাঁত না, দুই দাঁত চার দাঁত সব মিলেমিশে আছে, যেটা চার দাঁত চার দাঁতই বলবো, যেটা দুই দাঁত সে দুই দাঁত বলতে হবে।
যে গাভীর যেরকম বৈশিষ্ট্য, যে গাভীগুলো যেগুলো সেম সেগুলো দর্শককে জানিয়ে দিবেন ভাই।
আমি দুধে জি জি, আমি মনে করেন যে দুধে আমি 1 কেজি বেশি বলতে পারবো, কম বলতে পারবো, কিন্তু দাঁত তো পারবো না।
জি, সঙ্গে কি বাচ্চা মিঠু ভাই?
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
এই তো আজকে 5 দিন।
5 দিন। লাভি কি আছে এখনো?
জি, এই লাভিটা যে কালকেও ছিল, সাইডে ফেলে দিয়েছে, দেখেন শুকাই গেছিল, পড়ে গেছে।
জি, দেখতে পাচ্ছেন বকনা বাচ্চা সহ গাভী, 2 নাম্বার সিরিয়ালের।
জি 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 জি,
আচ্ছা, গাভীটার দুধ কেমন পাওয়া যাচ্ছে মিঠু ভাই?
এই গাভীটার দুধ পাচ্ছে আমরা 23 লিটার।
23 লিটার।
জি, এ দেখেন, এ দেখেন আগে চামড়া দেখেন, আমি উলানে মুখ লাগাই পানায় দেবো না।
এমনি উলান পানে হাত দিলে কিছু কি বলে ভাই? আচ্ছা, এই গাভী দেখাবেন?
হ্যাঁ দেখাবো, সমস্যা কি আপনার?
আচ্ছা দেখাই দিবেন, সমস্যা নেই,
আমি যদি মুখ দিয়ে পানাই দিতে পারি, একটা মহিলা দিতে পারবে না?
অবশ্যই পারবে, একদম পাতলা।
এ দেখেন চামচা সবগুলো দেখেন, দেখছেন? এই দেখেন,
আচ্ছা, ওইটু উলানটা লাইট সাইড দেখাই দেন।
এই দেখেন, দেখছেন 4টা বান 4 জায়গা। আর এই দেখেন,
জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনাদের চারটা পার্ট দর্শকদের সুন্দরভাবে দেখাই দিচ্ছি।
এই দেখেন, দেখছেন? যে কোনো মেয়ে মানুষ এটা দুধ পাবেন 23 প্লাস।
ভাই, এরা দুধের গ্যারান্টি কেমন থাকবে? 23 লিটার প্লাস।
জি দেখছেন?
আচ্ছা, আপনি কি মুখে বাট লাগায় দেখাবেন?
হ্যাঁ, মুখে বাট লাগা দেখালে সমস্যা কে দেখেন।
দেখাই দেন, দেখাই দেন।
এ দেখেন, এটা আছে, এই দেখেন।
না না নেই, একটু ভালো করে দেখাই দেন। তাতে কি ভাই চেনি লাগবে? দুধ খাইতে চেনি কি লাগবে? দুধ খাইতে কি চেনি লাগবে?
হ্যাঁ, একদম মধুর মতো মিষ্টি।
চেনি কি লাগবে?
চিনি কি করবেন আপনি?
খুব মিষ্টি, চেনি লাগবে না।
তাহলে আমি যে মুখ দিয়ে পানালাম গরুটা, তা দর্শক তো যে কোনো মেয়ে মানুষ দোয়াইতে পারে।
জি
দেখেন কোনো ঠেক আছে? কোনো ঠেক নাই গরু, দেখছেন?
না, কোনো ঠেক দেওয়া নাই মিঠু ভাই, জেনুইন গ্যারান্টি থাকবে এটাই 23 প্লাস
মানুষ আমার কথা, জি 23 লিটার দুধ 1 লিটার কম হোক, স্বাধীন গরু কিনবেন, পাও বাঁধা লাখ ধরা এসব গরু কিনবেন না, তাহলে দোয়া আরাম পাবেন না।
হতে পারে। জি অবশ্যই, রাইট। জি, সেক্ষেত্রে 23 লিটার প্লাস দুধের গাভী বকনা বাচ্চা সহ দাম চাচ্ছিলেন কেমন?
সুন্দর গরু কিনবেন। জি জি জি, এটা 265, 65,000,
2,65,000। 2,65,000-এ 23 লিটার প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
23 লিটার দুধ। জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দরের সুযোগ আছে মিঠু ভাই?
প্রত্যেকটা গরুতেই সীমিত আলোচনা থাকবে, সম্মানই দেবো
আচ্ছা, এক কথায় যে কটা গাভী দেখাবেন 8 9টা 7টা করে যাই দেখান না কেন, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে।
যেটাই। জি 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 জি
খামার উপযোগী, যারা নতুন উদ্যোক্তা আছে, নতুন খামার শুরু করবে, তাদের জন্য আজকে ভিডিওগুলো পারফেক্ট হবে, গরুগুলো পারফেক্ট হবে।
জি জি, এখন দর্শক দেখবে, যদি দর্শকের পছন্দ হয় নেবে, যদি দর্শকের পছন্দ না হয় না নেবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, জি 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 সব থেকে ভালো হবে।
আমি তো বলবোই যে আমার ছেলে খুব ভালো, কিন্তু গ্রামে এসে দেখবেন ছেলের চরিত্র কেমন, আত্মদান করবেন, তাই না? তাহলে এবার গরু বাছুর দেখে শুনে নেবেন। আমার কথা আপনাদের আল্লাহ রসুলের দোয়ায় লাগে, আমার কথা বিশ্বাস করবেন না।
জি
আপনি সরজমিনে খামারে আসবেন। একটা কথাই বলি যে যারে দেখিনি দুই নয়নে তারে বুঝিব কেমনে।
জি অবশ্যই অবশ্যই।
আমি গাভী কিনবেন আপনারা, দর্শক এসে দেখবেন যে বাঞ্চারটা ঠিক আছে কিনা, বাছুরটা এই গরুর কিনা, উলানটা নষ্ট আছে কিনা, কোনো রোগ ব্যাধি আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে কিনলে সে আর ঠকবে না।
ভিডিওর 2 নাম্বার সাইড করলাম, 3 নাম্বার দেখাই।
দেখেন,
মিঠু ভাই ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের গাভী। মিঠু ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, এটা 4 দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিছে।
গাভীর দাঁত বয়স কেমন হবে ভাই? 4 দাঁত। আচ্ছা, এই গাভীটা ভাই 4 দাঁত, মাথা দেখে বোঝা যাচ্ছে ভাই।
জি জি ভাই, যেটা যেটা যে দাঁত সেটা সেটাই বলতে হবে, যেটা 6 দাঁত 6 দাঁতই বলতে হবে।
অবশ্যই ভাই। জি
আমি যদি 6 দাঁতে বলবো 2 দাঁত, তাহলে কাস্টমার এসে যদি দেখে যে ওই গরুটা 6 দাঁত, ভাই কেন 2 দাঁত বললেন, এটা আমি নিচে আসছি, তাহলে আমি বাটপাট হয়ে যাবো না?
জি জি ভাই। আর একটা বিষয় কি মিঠু ভাই, এখন পাবনা জেলায় ব্যাপারীদের কোনো ভাই 2 দাঁত ছাড়া 4 দাঁত কোনো গাভী নাই ভাই।
তো এটা কিছু না, যা আছে তাই। ভাই মুখ দিয়ে তো সবকিছু বলা যায়, আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি এসে দাঁত হা করে দেখবেন শিওর কিনা।
জি অবশ্যই। জি অবশ্যই অবশ্যই।
যারা ব্যবসায়িক তারা মিথ্যা কথা বলবে না।
সঙ্গে কি বাচ্চা ভাই?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চারা বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
আচ্ছা, আপনার এক নাম্বার থেকে শুরু করে তিনটা গরু দেখাইলাম, তিনটা গরুর সঙ্গে বকনা বাচ্চা, তিনটাই ভবিষ্যৎ ভাই।
জি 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 জি।
আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স আজকে 5 দিন।
5 দিন।
জি।
5 দিনে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
এটা পাচ্ছি আমরা 27 লিটার।
27 লিটার।
জি।
দর্শকদের গ্যারান্টি দিবেন কত লিটার?
যে লিখ 27 লিটার গ্যারান্টি।
যে দর্শকই নিক 27 লিটার দুধ গ্যারান্টি।
এটা দুধ আরো বেশি হবে, এটা বেশি হবে।
জি, আরো বেশি হবে
এখনো বিলাস ভাঙতেছে, দেখেন বাচ্চার লাভই পড়ে নাই, জালি বাচ্চা।
অবশ্যই।
যত দিন যাবে খাইতে দিবেন দুধ বৃদ্ধি হবে।
তত তত উলান পালে গির এবং র্যাক চলে আসবে।
জি জি জি। আর কত সুন্দর দেখেন চারটা বান, দেখেন কত সুন্দর চার জায়গা।
চারটা বান বিশেষ করে চার জায়গায় ছাড়ানো আছে কিন্তু।
আর এই দেখেন কত সুন্দর, দেখেন সবগুলো দেখেন কত ঢিল, দেখছেন?
জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন।
এই দেখেন, দেখছেন? এটা যখন আর এক সপ্তাহ গেলে বাচ্চা এটা টান হয়ে মানে লড়তে পারবে না।
জি অবশ্যই।
খুবই খুব খুব সুস্বাদু, দেখছেন?
আচ্ছা, আর আপনি কিন্তু লাইনে চাইলে সবকিছু দেখাই দিচ্ছেন মিঠু ভাই।
খুব সুস্বাদু। আর দেখেন চামড়াটুক দেখেন ভাই, এই দেখেন ভাই, এই দেখেন কত সুন্দর চামড়া, দেখছেন?
দর্শকরা দেখতেই পাচ্ছেন চামচাগুলো খুব পাতলা।
পাতলা মানে এর উপর কোনো গরু হয় নাকি ভাই?
জি
যে কোনো মেয়ে মানুষ দোয়াবি তাহলে দেখেন, দেখছেন চারটা বান কত সুন্দর, চার জায়গা ক্লিয়ার, দেখছেন?
জি। আচ্ছা, দুধের গ্যারান্টি মিঠু ভাই এখানে থাকবে, দুধের গ্যারান্টি থাকবে এটা 27 লিটার প্লাস।
এর উপর কোনো গরু হয়? 27 প্লাস। জি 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 জি
বকনা বাচ্চা সহ 4 দাঁতের গাভী।
জি।
এই গাভীটার দাম চাচ্ছিলেন কেমন মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছি আমি 2,85,000 টাকা।
2,85,000।
85,000।
একটু কমায় দেন, ভিডিওতে একটু কমায় দিতে হবে।
ভাই এই গরুটার দাম 3,20,000 চাইলেও মানানো হয়, কিন্তু আমি সীমিত কিনছি, সীমিত লাভে বিক্রি করব।
জি অবশ্যই, একটু কমায় দেন, ভিডিওতেই কমায় দেন, একটু কমায় দেন।
যে নেন একদম 280।
জি ভাই, একদম 5,000 টাকা কমায় দিলে কথা হইলো।
না ভাই, আপনি 2,000 3,000 5,000 উপরে লাভই করি না, এক 5,000 কমাই দিলাম।
আচ্ছা, ভিডিওতে আপনি 5,000 কমাইছেন, দর্শকরা যদি সীমিত ভাই 500 1000 2000 কম নিতে হবে।
সেটা হবে একটা আন্তরিক ভালোবাসার মধ্যে, এটা একটা ভালোবাসার মুখের ভাষায় ব্যবহারে।
জি জি জি। আচ্ছা, সেক্ষেত্রে দর্শক খামারে আসলে ভাই ভালোবাসা হয়ে গেলে আরো 5,000 কমতে পারে।
জি জি, হ্যাঁ তাও হয়, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে এটা ছিল 3 নাম্বার গাভী।
জি জি।
হাঁটা হুটো আমরা দেখাই দিচ্ছি, উলানটা খুব সুন্দর।
দেখেন যদি কোনো হাঁটাহুটে খুঁত থাকে, ন্যাংরা খুঁড়া থাকলে আপনি দিবেন না, প্রতিবেদন তো বাদ দিয়ে দিবেন, কারণ আপনি দর্শক নিয়ে চলতে হবে।
অবশ্যই। জি অবশ্যই।
আমার মতন মিঠুর একটা প্রতিবেদন আপনি না করলে চলবে, কিন্তু দর্শক নিয়ে আপনি চলতে হবে।
জি অবশ্যই। সেক্ষেত্রে যে আসুক আমরা কিন্তু প্রত্যেকটা গাভী হাঁটা হুটো দেখাই দিচ্ছি, কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ।
তাহলে এটা সাইড করে দেন মিঠু ভাই, আমরা পরবর্তী 4 নাম্বার গাভী দর্শকদের দেখাই।
দেখান,
মিঠু ভাই ভিডিওর 4 নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা কালো রঙের একটা গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা জার্সি গরু, original Indian jersey.
যা Indian jersey.
জি জি
ভাই অরিজিনাল ইন্ডিয়ান জার্সি সংগ্রহ করতে ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নাকি ভাই আপনার?
জি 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 জি।
আর আপনাদের বেশিরভাগ ইন্ডিয়া থেকে সংগ্রহ করে নিয়ে আসেন।
এটা এই গরু আনতে কত পরিশ্রম হয়েছে জানেন আপনি?
জি ভাই।
লাইন ঘাট বন্ধ, সিপাই সুপি দিয়ে গরু নিয়ে আসা লাগে, খুব কষ্ট হয়েছে আনতে।
আচ্ছা আচ্ছা, তারপর রিস্ক হয়ে যায় ইন্ডিয়ান গরুগুলোতে, দর্শকের নিয়ে তো কোনো রিস্ক নাই ভাই।
জি জি জি। না না, আমার বাড়ি থেকে নিবে, সে কাগজপাতি করে নিয়ে যাবে, সে চালান পাতি করে নিয়ে যাবে, তার কোনো সমস্যা কি?
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই গাভীটা?
এটা 2 দাঁত, প্রথম বাচ্চা।
জেনুইন 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি। মেয়ে বাচ্চা, বকনা।
মেয়ে বকনা বাচ্চা।
জি, ভবিষ্যতের গাভী।
বাচ্চাটা বয়স কেমন? আচ্ছা, ভবিষ্যতে বাচ্চাটা বয়স কেমন মিঠু ভাই?
জি, বাচ্চার বয়স আজকে 14 থেকে 15 দিন হবে এর মধ্যে।
14 থেকে 15 দিন।
জি জি।
মাশাআল্লাহ, দুধ এই 4 নাম্বার জার্সি গাভীর থেকে দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি ক্লিয়ার ক্লিয়ার।
পরিপূর্ণ কেমন পাচ্ছেন মিঠু ভাই?
এই গরুটা আমি দুধ পাচ্ছি 21 প্লাস।
21 litre plus.
জি, মাকড়া উলান কিন্তু দুধ প্রচুর দুধ।
আচ্ছা, দুধ কিন্তু,
5 লাখ দিয়ে গাভী কিনবেন, এর সঙ্গে দুধে পারবে না।
আচ্ছা তাহলে দুধ কিন্তু দোয়াই দিতে হবে মিঠু ভাই।
দোয়াই দেবো মানে আপনার বাসায় 2 থেকে 3 দিন 5 দিন থাকবেন, দেখে নেবেন।
জি, যারা এর আগে জার্সি গরু লালন,
যদি দুধ না হয় তার আসা যাওয়ার গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো। আমি এখনো বলতেছি, আমার কাছে কোনো ধোকাবাজ ব্যবসা না, আপনি সদাই না আপনি বিদায়।
জি অবশ্যই। আচ্ছা অবশ্যই
দুধের জন্য গাভী কিনতে আসবেন না, তো দুধটা আপনি আমার বাসায় থেকে বুঝে নেবেন।
দুধ বুঝে দোহন করে নিতে পারবে।
মুখের কথায় দুধ নেবেন না, উলানে দুধ নেবেন।
জি,
কত লোক আছে জানেন, 1,45,000 টাকা দিয়ে 22 লিটার 20 লিটার দিচ্ছে।
কিভাবে দিচ্ছে ওরা?
ওই মুখের দুধ ওই গরু নিতে আসে বলে ও ভাই সব বেচা হয়ে গেছে, কিন্তু গরু তুল না।
জি, আর গাভীর দুধ নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
সরজমিনে খামার আসতে হবে।
আচ্ছা, জেনুইন গ্যারান্টি থাকবে 21 লিটার।
জি, এই একবারে বলে দেবো, এই গরুটা কোনো দামাদামি চলবে না, একই দাম, একই দাম মনে করেন 2,25,000 25, একই দাম, না 1 টাকা কম হবে না, এটা একই দাম, লাকি চান্স।
দাম চাচ্ছিলেন মিঠু ভাই কেমন? ছোট করে দাম বলে দিবেন ভাই। জি, 2,25,000। ভাই একটু কমাইতে হবে ভাই, দর্শকদের সম্মানের ক্ষেত্রে একটু কমাইতে হবে
একটা কথা আমি তো বলছি যে এটা মুখ দিয়ে বের হয়ে গেছে, 2,75,000 চাবো, 25 চাই ফেলছি, একই দাম 2,25,000, কোনো দামাদামি চলবে না।
ভাই। 25,000 যদি 75 চান, দর্শকরা কিন্তু মাইন্ডে নেবে ভাই।
এটা কিন্তু চাই এর যে বডিটা বকনা গরু, যে বডি যে ফিকার দেখছেন, সঙ্গে একটা বকনা বাচ্চা ইনটেক, এই গরুটা চাওয়া যায় না।
জি হ্যাঁ, জি জি
আপনি একটা পরিচালক,
ভাই, সেক্ষেত্রে ভাই কিছু গরু ভাই মাংসের উপর বিক্রি হয় না, জাতমানের উপর বিক্রি হয়।
এটা তো আপনি জাত পার্সেন্টের কথাই তো বলছি, একদম একই দাম, কোনো দামাদামি চলবে না।
সেক্ষেত্রে ভাই একটু কমাই দিতে হবে। একদম একই দাম। আমি একটা দাম বলে দিই, 15,000 টাকা ভাই, 2,15,000।
বলেন দেখি আপনি। না ভাই, না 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 না, কেউ থাকে না, কিছু থাকে না ভাই, কিছু থাকে না।
ভাই লাভ তো সারা বছর করছেনই ভাই, একটা গরুতে ভাই ছাড় দেন, এমন কি হবে ভাই? এমন তো
2,16,000 টাকা দিবেন যান, আমি 1 লাখ আমি বাড়িয়ে দিলাম যান। হ্যাঁ একদম কোনো দামাদামি নাই, হয় সদাই নাই বিদায়।
2,16,000 একদম। আচ্ছা, 2,16,000-এ বকনা বাচ্চা সহ গাভী, দুধ থাকবে 21 লিটার প্লাস, খামারে এসে দেখে নিতে পারবে।
এই 4 নম্বর গরুটা। জি জি যান যান, একটা আপনার কথা সম্মান রাখলাম, যান।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার দেখাই।
দেখেন
মিঠু ভাই ভিডিওর 5 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন ভাই, জাহাজের মতো গাভী ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা ভাই আপনার ব্ল্যাক জার্সি।
Black jersey ভাই।
জি, কে বলে যে অস্ট্রেলিয়া, কিন্তু গরুটা অরিজিনাল অস্ট্রেলিয়া গরু এটা।
দাঁতে কয়টা ভাই?
এটা 2 দাঁত, ইন্ডিয়ান গাবি।
ইন্ডিয়ান গাভী।
কি লম্বা দেখছেন না, এটা দুধের গাবি।
গায়ে গায়ে কি কাবু কেনা তো ভাই? আচ্ছা
যে গরু যত দুধ হবে তত তার শরীর হালকা হয়, দুধ কম হলে শরীর মোটা তাজা হয়, এগুলো খেয়াল করতে হবে আগে।
আচ্ছা, জি
যেগুলো হ্যাংলা, হ্যাঁ এগুলো দুধ বেশি হয়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, জি।
জি, 2 দাঁত, 2 দাঁত, ষাঁড় বাচ্চা।
দাঁতে ভাই মিঠু ভাই জেনুইন দুই দাঁত। সঙ্গে ভাই কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাও দেখেন টাইগার, সেই সুন্দর টাইগার বাচ্চা।
বাচ্চারা একটু দেখায় দেন। মাটা কিন্তু বড় সড়ো আছে, বাচ্চারা ইনশাল্লাহ বড় সড়োই আছে।
জি জি, বড় মানে দেখেন কত বড়, দেখেন সামনে লোক দেখা যায় না, দেখেন চামচা দেখছেন, পলিথিন, পিপিলি পলিথিন, এ দেখেন, এ দেখেন সবটা দেখেন, দেখছেন কি সুন্দর দেখেন, সুন্দর মানে।
জি, চামচাটা একদম পাতলা। জি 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 জি, খুব সুন্দর একটা গাভী,
আর এ দেখেন কত সুন্দর দেখেন স্বাধীন, দেখছেন চারটা বান কত সুন্দর দেখছেন।
চারটা বাটে খুব সুন্দর, চার জায়গায় ছড়ানো আছে।
এই গোটা ডাইরেক্ট নিয়ে আসলাম, ডাইরেক্ট নিয়ে আসলাম, এখনো খাইতে দিই নাই, আপনারা চলে আসছেন, খাইতে দিলে আর 1-1.5 ঘন্টা দেরি হবে।
জি, এটা কি গ্রাম থেকে সংগ্রহ করা ইন্ডিয়ান।
গ্রাম না, এটা বর্ডার থেকে আসছে, কিন্তু মনে করেন যে আমি কাগজপাতি করা ছিল না, পরে এটা করে আরেকজনের সঙ্গে মিল করে পাঠিয়ে দিছে।
জি আচ্ছা মাশাআল্লাহ, যাই হোক সেক্ষেত্রে দুধের গ্যারান্টি থাকবে এটাই 25 লিটার।
জি জি জি, এটা 25 লিটার। জি,
গায়ে কাবু হলে দুধ ইনশাআল্লাহ ভালো আছে।
এটা 25 লিটার। আপনি বলছি 5 লাখ দিয়ে গাভী কিনবেন, এর সঙ্গে যদি দুধে মিল পারেন গরুর দাম নেবো না, ওয়াদা করলাম।
জি দাম চাচ্ছেন কেমন মিঠু ভাই?
এই গরুটার দাম চাচ্ছে আমি 2,65,000 টাকা।
2,65,000। মিঠু ভাই গায়ে একটু কাবু আছে ভাই, একটু দামটা কমায় দেন ভাই।
65,000। ভাই এই গরুটার দাম 3 লাখ টাকা। আপনি তো পরিচালক, আপনি খালি কমান কমান, গরুকে আপনি কিনবেন না, আপনি কিনে নিয়ে আসেন না, কন যে আপনি টাকা দিয়ে আপনি আমাকে কিনে নিয়ে আসেন।
আমি না কিনলে দর্শক ভাইরা তো কিনবে, দর্শক ভাইরা তো নিবে,
দর্শক নেবে এই গরুটা কত টাকা কিনে আপনি জানেন, গরুটা খাওয়াইলে কত সুন্দর লাগবে।
যতই হোক। আচ্ছা আপনি একটা দাম বলে দেন। 5 টাকা গাভি তো বড় সড়ো একটা গাভি, আর আপনার দাম
5,000 টাকা বাদ দেন, 60,000।
60,000। আর একটু কমান যায় না? 55,000 ফিক্সড ভাই, কোনো কথা চলবে না, দিয়ে দেন।
আচ্ছা যান, দিলাম, যান দর্শককে দিলাম।
আর কমান যায় না?
না ভাই, না না ভাই, জি জি, সেটা এটা একটা ভালোবাসার খাতিরে, আন্তরিক ভালোবাসার খাতিরে।
দর্শকরা আসলে কিন্তু অবশ্যই 500 1000 ভাই মিষ্টি খাওয়ার জন্য কমাইতে হবে। আচ্ছা দর্শকরা দেখতে পাচ্ছেন খুব হাই কোয়ালিটির গাভী, একটা খামার উপযোগী, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, এর উপর কোনো গরু হয় না ভাই। কি ছটটা দেখছেন, এই দেহটা দেখছেন, সামনে একটা ষাঁড় বাচ্চা, বাচ্চারা দুধ ছাড়লে পরে, দুধ ছাড়লে বাচ্চার দাম 70-80 হাজার টাকা হবে।
জি এটা ছিল মিঠু ভাই ভিডিও। মিঠু ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি
এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
জি জি, এটা হলস্টার ফ্রিজিয়ান গরু, এটা বিশাল বড়।
হলস্টেইন ফ্রিজিয়ান, বিশাল বড় সড়ো গাভী।
জি জি, এটা আপনার 4 দাঁত।
গাভীর দাঁত বয়স কেমন হবে মিঠু ভাই? 4 দাঁতের গাভী।
জি, দ্বিতীয় বাচ্চা দিছে।
দর্শকরা 4 দাঁত, দ্বিতীয় নাম্বার বাচ্চা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
জি, এবারে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স তো 25-26 দিন হয়েছে, মানে 20, 22, 25 এমনই ধরতে হবে আর কি, আমার সংগ্রহ করা জিনিস।
বাচ্চার বয়স কেমন হবে? 25 থেকে 26 দিন। আচ্ছা 20, 22, 25 দিনে এরকম একটা হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইনটেক।
সুস্থ সবল কেমন আছে? একদম ইনটেক গরু, খামারে এসে দেখে শুনে নিতে পারবে তো।
জি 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 জি
আচ্ছা তো বাচ্চাটা খুব হুষ্টপুষ্ট, গাভীটা হুষ্টপুষ্ট, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা তাহলে কি এগুলোর দাম রাখছিলেন
এই গরুটার দাম রাখছে আমি 2,85,000 টাকা,
2,85,000-এর বাচ্চা সহ দুধ থাকবে 25 প্লাস, খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
25 প্লাস। জি, আমার কথা আমি এখনো বলতেছি, যে যেখান থেকে আসবেন গাভীর জগতে, গাভীর দুধ দেখতে, গাভী কিনতে সরাসরি খামারে আসবেন।
জি জি জি
আপনি আমার কথা বিশ্বাস করে কিচ্ছু করবেন না, কেউ করবেন না, মুখের কথা বিশ্বাস করবেন না।
অবশ্যই।
সরজমিনে আসবেন, যাকে কিনবেন দুধের গাভী তাকে দেখে বিশ্বাস করলেই হবে।
আচ্ছা
সরজমিনে দোয়াবেন। আপনি আমার কথাই কেন বললেন 25, 30, 27, 22 সবই তো বললাম, নাও হতে পারে।
তো জি দর্শক
দুধ হলে আপনি নেবেন, দুধ না মিল খাইলে আপনি নেবেন না, কোনো প্রয়োজনই হয় না। যদি দুধের গাভীর যদি দুধ মিল না খায় আপনি গাভী কিনে কোনো লাভ নাই।
দুধ অবশ্যই।
এটা আপনাকে বলতেছি, দর্শককে বলতেছি যে যেখান থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন, গাড়িতে ঘোরাতে কেউ আসতে হলে কোনো অপরিচিত মানুষের সাথে কোনো কিছু খাবেন না।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? জি
যে যেখান থেকে আসবেন কোনো কাছে টাকা পয়সা নিয়ে আসবেন না, দিন সময় খারাপ, টাকা পয়সা বাসায় রেখে আসবেন, খরচের টাকা শুধু নিয়ে আসবেন, হাত খরচের টাকা শুধু নিয়ে আসবেন, টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে আমরা লেনদেন করি।
জি জি অবশ্যই।
আর একটা কথা বলতেছি, এই যে মানুষ বলে 1,35,000, 40,000, 45,000 টাকা 20 লিটার, 18 লিটার, 22 লিটার দুধ, এটা বাস্তব না, এটা ধোকা।
আসলে এগুলো দুই নাম্বারই কথাবার্তা, এগুলো দেখে কখনো কেউ।
এটা মনে করেন যে মানুষকে আকর্ষণ দেয় কম দাম বলে। যে গোটা ধরেন যে আমি এখন যে দাম চাইলাম 2,85,000 টাকা, গোটা গায়ে 8 মণ মাংস আছে ভাই, আছে না?
অবশ্যই আছে, অবশ্যই।
তাহলে এই গরুটার যদি আমি 1.5 লাখ টাকা দাম চাই, তাহলে মানুষের একটা আকর্ষণ বাড়বে।
জি অবশ্যই, অবশ্যই পারবে।
হ্যাঁ, তাহলে এই খেয়ালটা করবেন যে এই গরুটার গায়ে মাংসই আছে যে 8 মণ, 25,000 করে ধরলে কত হয়? 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা অনায়াসে আছে, অনায়াসে আছে, অবশ্যই।
বাচ্চাটার দাম 40,000, হ্যাঁ হয় না? আর দুধ খাবেন।
জি
তাহলে এই গরুটার দাম যদি কেউ 1.5 লাখ টাকা আছে, 1,60,000 টাকা আছে, তাহলে আপনি বলতে মনে করতে হবে এটা সিটারি, সিটারি না?
অবশ্যই, অবশ্যই। জি অবশ্যই।
তো এজন্যই বলতেছি কোনো ধোকার হাতে না পড়ে, বাটপাড়েদের হাতে না পড়ে, যেটা অরিজিনাল গরুর দাম খামারওয়ালারা সেটাই চায়।
আচ্ছা অবশ্যই,
আর সিটার বাটপাড়েরা মনে করেন যে 2 টাকার জিনিস 8 আনা চাবে, কারণ ও তো কিনা না, ও তো কিনা না, ও তো লোকের গরু দেখাই দিচ্ছে, দেখাই দিয়ে মনে করেন যে মানুষকে আকর্ষণ করে নিয়ে আসে, পরে বলছে ভাই গাভী নাই, বিক্রি হয়ে গেছে।
অবশ্যই। এজন্য এইগুলো দেখে নি। জি অবশ্যই। জি
এই ধোকায় পড়বেন না, কোনো সিটার বাটপাড়ের হাতে না পড়ে সরাসরি খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
আচ্ছা, তো
আর যদি গরু কোনো কেউ ভাই লালন পালন করতে পারেন তাহলে গাভী কিনবেন, লালন পালন যদি করতে না পারেন গাভী কিনবেন না। আমি বেশি কথা যে যেখানে যদি ট্রেন লাইনে আসে তাহলে ঈশ্বরদী এসে নামতে হবে, আর বাস লাইনে আসলে দাশুড়িয়া ট্রাফিক মোড় কিংবা মুলাডুলি, বনপাড়া, পাবনা, যেখানে নামবেন আপনি ফোন করবেন, আমি নিয়ে আসবো।
ট্রেন লাইন বাস লাইন আসবে কিভাবে আপনার সাথে? হ্যাঁ,
আর ট্রেন লাইনে একটা রাস্তা ঈশ্বরদী, ঈশ্বরদী।
ঠিকানা সর্বশেষ জানিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মুলাডুলি ইউনিয়ন, সরিকান্দি গ্রাম, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। ফোন নম্বর 01786698821, 698821। আরেকটা আছে 01784102382।
জি
আমি কিছু আর কোনো কথা বলবো না, যে যেখান থেকে গাভী কিনবেন দেখে শুনে কিনবেন, কোনো মানুষের ধোকায় পড়বেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।